এটা হলো দক্ষিণেশ্বর, কলকাতা অন্যতম টুরিস্ট অ্যাট্রাকশন। আর এটা হলো এখানকার ফেমাস কচুরির দোকান। এখানকার হিংএর কচুরি শুনেছি অনেক ফেমাস, তাই আজকে আমি এখানে যাব। কেন এত ফেমাস এখানকার হিংএর কচুরি সেটাই দেখার জন্য। তাহলে চলো যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি Sangeeta, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। মানে সত্যি যে যখনই দক্ষিণেশ্বরে যায় মানে একটা প্ল্যান থাকে যে হিঙের কচুরি খাবেই খাবে। এরকম কেন হয় যে সত্যি আমি জানি না, আর এত কেন স্পেশাল হিঙের কচুরি সেটাও আমি জানি না, কারণ সেভাবে আমি কখনোই হিঙের কচুরি খাইনি ওখানে গিয়ে। মানে দক্ষিণেশ্বরে যাই জাস্ট ঘোরার জন্য যাই, পুজো দেওয়ার জন্য যাই, সেভাবে খাওয়া হয়। তো আজকে আমি এই ব্যাপারটা দেখবো যে কেন এত ফেমাস এখানকার কচুরি। মানে অনেকে তো এরকমও আছে যে বালি ব্রিজে এক্সারসাইজ করে, তারপর নিচে এসে মানে কচুরি খেয়ে তারপর বাড়ি যায়, মানে এতটাই ফেমাস। তো আজকে আমি এটাই দেখবো সত্যি কি এমন খাস আছে এটার মধ্যে যার জন্য এত লোকে এটা পছন্দ করে। তো চলো দেখা যাক। আমি অলরেডি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই জন্য আমি হেঁটেই যাচ্ছি। আর আজকে সারাদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, সকালবেলা ওই জন্যই বেরোতে পারিনি এত বৃষ্টির মধ্যে। মানে রোদ উঠলেও প্রবলেম, এত রোদে বেরোতে পারবো না, আর বৃষ্টি হলেও প্রবলেম যে বৃষ্টির মধ্যে বেরোতে পারবো না। তো এখন ওয়েদারটা খুবই একটা অদ্ভুত চলছে, তো সেটার জন্য একটু সমস্যাটা হচ্ছে ভিডিও বানাতে। আর এটা শুধু আমার জন্য না, সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের এটাই সমস্যা হয় এই ওয়েদারটা। কখন বৃষ্টি কখন রোদ উঠে যাচ্ছে, কোনো গ্যারেন্টি নেই এই ওয়েদারে। আর দক্ষিণেশ্বরে যাচ্ছি যখন, ভেতরে তো ঢুকবোই, ঠাকুর মানে ঠাকুরের দর্শন হয়তো করতে পারবো না, কারণ আমি একা যাচ্ছি, জুতো ফুতো রাখা প্রচুর ঝামেলা, জুতো ফোন, তো সেই জন্য বাইরেটা একটু ঘুরে চলে আসবো। একটা জিনিস কি ভালো লাগলো যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, সাথে সাথে রোদ উঠে গেল। সকাল থেকে এত বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি বলবো। মানে সকাল থেকে প্ল্যান করছিলাম যে এই ভিডিওটা বানাবো, কিন্তু ভাবতে পারিনি। যে আমি ভেবেছিলাম যে বিকেলবেলা বৃষ্টি হবে বেরোতে পারবো না, কিন্তু হঠাৎ করে যে এরকম রোদ উঠে যাবে, সিরিয়াসলি এটা এইটা আশা করিনি আমি। প্রায় পৌঁছে গেছি, আর কিছুটা রাস্তা বাকি আছে এখনো। তো অনেকক্ষণ পর পৌঁছে গেছে মেট্রো স্টেশনে দক্ষিণেশ্বরের। সকাল থেকে যে এত বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারটা দেখে কেউ বলবে কি রোদ উঠে গেছে হুট করে। তো আমি এখন স্কাইওয়াকের ওপরে চলে এসেছি, কিন্তু সমস্যাটা হচ্ছে না, আমি বেশি অয়েলি ফুড একদম খেতে পারি না, মানে খুব সমস্যা। আর কালকে আমাদের বাড়িতে পুজো ছিল, তো সেই জন্য সারাদিন ধরে শুধু লুচি খেয়েছি। আর সে কালকে আমাদের ভাত একদমই খাওয়ার ছিল না, মানে খেতে ছিল না আমাদের। তো সেই জন্য আমি ঠিক করেছি যে একটাই লুচি আমি খাবো, মানে একটাই কচুরি আমি খাবো, আর বাকিগুলো এখানে যারা বসে থাকে তাদের মধ্যে ভাগ করে দেবো। ওইদিকে দেখতে পাচ্ছ সব খাবারের দোকানগুলো আছে, কিন্তু তার আগে ভাবলাম যে মন্দিরের সামনে ঠাকুরকে প্রণাম করে আসি, আর মন্দিরের ভেতরটা একটু ঘুরে আসি, আর তার সাথে কিছু সেলফিও তুলবো। আর এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সেলফি তুলছিলাম, আর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে।
তোমরা এখানে তো আগেও এসেছো, তো যাই হোক এই ব্যাপারে আমি আর কিছু বলছি না। আহ তো এবার সোজা যাব খাবার ওখানে। আজকে বেশ ফাঁকা ফাঁকাই লাগছে মন্দিরটা, এটা দেখছো। আগে এখানে সব কচুরি ফচুরি ভাজা হতো, এমনি নর্মাল যে ছোট ছোট দোকানগুলো হয় ওইখানে। এখন ওই দোকানগুলো তুলে দিয়েছে, তুলে দিয়ে এই বড় এটা বানিয়েছে, তো সেখানেই এখন যাব। আর আমি এখন এর ভেতরে ঢুকবো, চলো যাওয়া যাক। আর কিরম কি প্রাইস আছে সেটাও দেখি। তো অনেক কিছুই আছে, কচুরি পঞ্চাশ টাকা, আরো দেখতেই পাচ্ছ আর কি কি আছে এখানে। অর্ডারটা দিয়ে দিয়েছে, এখন বসে আছি এখানে। তো এই যে নিয়ে বেরিয়ে পড়লাম, এবার এটা টেস্ট করার পালা। মানে আমি ওখানেই খেতাম, কিন্তু আমি একা একা এসেছি, খুব অকওয়ার্ড লাগছে ওখানে বসে বসে খেতে। আর এখানে দেখতে পাচ্ছ চারটে কচুরি আছে, তো দেখতেই পাচ্ছ এটা দরকারি, কিন্তু আমার কাটতে গিয়ে পুরো দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে গেল। আর এটা হচ্ছে কচুরি, বাইরে থেকে তো দেখতে ভালোই লাগছে, জানি না এবার খেতে কেমন হবে। ভিতরে বেশ অনেকটাই হিং দেয়া আছে। আর এবার এটা আমি খাবো। মোটামুটি ভালোই খেতে, কিন্তু প্রাইসের তুলনায় একটু কিরকম একটা লাগছে, কারণ পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছে চারটে কচুরির জন্য। আমি এটাকে সেভেন দেবো আউট অফ টেন। কচুরিগুলো বেশ মোটামোটাই ছিল, তো আমি বাদ দিয়ে একটা তুলে খেয়ে নিয়েছি, এটা করে নিই আমি। এবার বাকিগুলো যারা দক্ষিণেশ্বরে মানে স্কাই ওয়াকের কাছে বসে থাকে না, তাদেরকে আমি দিয়ে দেবো, কিন্তু ওরা আদৌ নেবে কিনা আমি বুঝতে পারছি না। ওখানে দোকানগুলো ছাড়াও এখানেও কিন্তু বেশ কিছু দোকান আছে হিঙের কচুরি, তোমরা এখান থেকেও পেয়ে যেতে পারো। কিন্তু দেখো কি অবস্থা হয়ে গেছে, তরকারিটা পুরো প্লাস্টিকে ভরে গেছে, মানে সেই জন্য একটু খারাপও লাগছে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, মানে বৃষ্টি না হলে আকাশ খুব একটা দেখা যায় না, বৃষ্টির পর বিকেলবেলা যে আকাশটা হয় জাস্ট দারুণ। তো অনেকেই বসে আছে এখানে, দেখি কাকে দেয়া যায়। দাদু কচুরি খাবে? দাদু তো নিয়ে নিল, কিন্তু দাদুকে দেখে অতটা হ্যাপি মনে হলো না। মানে আমি ভেবেছিলাম যে কেউ তো একটা হ্যাপি হবে, একটা স্মাইল দেবে, মানে একটা স্মাইল দিলে ভালো লাগে ব্যাপারটা। আমার মনে হচ্ছে আমি ভুল করলাম, এখানে আহ ওনার থেকেও আরো অনেক মানুষ বসে আছে যাদের ওটা বেশি প্রয়োজন ছিল। তো যাই হোক, কি আর করা যাবে, পরে অন্যদিন দেওয়ার চেষ্টা করব। আর এখানকার হিঙের কচুরি নামেই বিশাল ফেমাস। মানে আমার তো খুব একটা ভালো লাগলো না প্রাইসের তুলনায়। আমার মনে হয় যে দশ টাকা করে পার পিস নিয়েছে, আর দশ টাকা মনে হয় তরকারির জন্য। এর থেকে রাজুদার পরোটা আমার দারুণ লেগেছিল। এখন তো একটা কল খুঁজছি, কারণ হাতে খাবার লেগে আছে, তো এটা খুব ভালো লাগছে না, হাতটা ধুতে হবে আগে। না আমার এত খারাপ লাগছে না, ওখানে আরো কতজন বসেছিল, আমি ওদেরকে দিতে পারলাম না, আমি একজনকে দিতে পারলাম। মানে সবাইকে যদি দিতে পারতাম তো একটা স্যাটিসফ্যাকশন আসতো। আর এই মুহূর্তে আমার অতটা ক্ষমতা নেই করা, তো সেই জন্য আমি এসব কিছুই করতে পারলাম না। কিন্তু যেদিন ক্ষমতা হবে আমি সিরিয়াসলি এই কাজটা করব। তো একটা কল পেয়েছি, যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমায় কমেন্ট করে জানিও, অনেক অনেক কমেন্ট করো, কোনো কোয়ারি থাকলে সেটা আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর যদি আমি কোনো ভুল বলে থাকি, তোমাদের যদি কচুরিটা খুব ভালো লেগে থাকে সেটাও আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও, আর একটা লাইক করে দিও ভালো লাগলে ভিডিওটা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।